আজ এক নারীর কথা শোনাবো তোমাদের। কলমে শুভ্র। তোমার মনে আছে আমি যে ভাত বেড়ে দিতাম, সেই থালায় জমতো আমার না বলা স্বপ্ন, আর তোমার পাতে থাকতো মাছের টুকরো। সংসার মানে শুধু রান্না নয়, সংসার মানে আমি, তুমি আর প্রতিদিনের না জানা যুদ্ধ। শিশুর কান্না, বৃদ্ধার ওষুধ, অফিসের টাইম, বাজারের তালিকা আর ডাক্তারের সিরিয়াল, এই তো আমাদের ভালোবাসা। আমি চুপ করে থাকি, কিন্তু আমার নীরবতায় বেজে ওঠে হাজারো না বলা কথা। তুমি শুনতে পাও না, কারণ সে শব্দের কোনো উচ্চারণ নেই, শুধু বোঝার গভীরতা আছে। আমি যখন ধোঁয়া ভরা রান্নাঘরে দাঁড়াই, তখন আমার শরীর ঘামে না শুধু, পুড়ে যায় এক একটা স্বপ্ন, যেগুলো আজও কাউকে বলিনি। আমি হাঁটি, থামি, জেগে থাকি, শুধু এই সংসারটুকু বাঁচিয়ে রাখার জন্য। তবুও কেউ বলে না, তুমি কেমন আছো? আমি ঠিক আছি, কারণ আমি এই গৃহের আলো, আমি নীরব শক্তি, সংসার যার কাঁধে ভর করে দাঁড়িয়ে থাকে, অথচ চিৎকার করে বলে না কিছুই। ভালো থাকবেন সবাই, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।